ಐದನೇ ಕ್ಲಾಸ್ ಕೂಡ ಎತ್ತಬೇಕು.
তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মন মেজাজ খুবই খারাপ, তোমাদের তো বললাম যে জিনিসটা হারিয়ে গেছে। তো যাই হোক, যাচ্ছি এখন আমরা একটু গণেশ ঠাকুরকে দেখতে। আমাদের আশেপাশে, আমাদের হেবগড়ির আশেপাশে Bangalore-এ কোথায় পূজা হচ্ছে, কেমন পূজা হচ্ছে সেটাই তোমাদের শেয়ার করব। তো চলো আর বেশি কথা বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, কারণ আজ যাচ্ছি পুরো আমাদের এই আমাদের ঘর থেকে হেবগড়ি বাজার পর্যন্ত কতটা প্রতিমা হয়েছে না হয়েছে সেটাই তোমাদের শেয়ার করব। এই দেখো সোয়েটার পরেছে দুজন, কারণ সামনে বসলে প্রচণ্ড একটা ঠান্ডা, আমারও ঠান্ডা লাগবে, তাহলেও যেটা সে মেয়ে লোকের বলে না ফ্যাশন ফ্যাশন কম হয়ে যাবে, সেই জন্য আমি কিন্তু এই সোয়েটারটা পরিনি। আর এক্ষুনি চলে আসবো।
তোমার সোয়েটারটা পরে নাও না।
জাস্ট জাস্ট তোমাদের একটু দেখাবো যে আমাদের আশেপাশে পূজাটা কেমন হচ্ছে। তো পিকু তুমিও যাচ্ছ? তাই তাই তো চলো দেখাই তোমাদের। পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল।